তোমরা কি ক্যারেটিন ট্রিটমেন্ট, হেয়ার বুটক্স, তারপরে প্রোটিন, আরো ব্লা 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 যেগুলা হেয়ারের ট্রিটমেন্ট থাকে সেগুলা করানোর কথা ভাবছো? যদি ভেবে থাকো তাহলে এই ভিডিওটা দেখে তোমরা থেমে যাও, কারণ আজকের এই ভিডিওতে আমি যে জিনিসটা তোমাদের সাথে বা যে হোম রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমাদের বুটক্স, তারপরে হেয়ার ট্রিটমেন্ট, তারপরে হচ্ছে প্রোটিন, আরো ব্লা ব্লা যেগুলো আমরা পার্লারে গিয়ে করে থাকি, খুব টাকা খরচ হয়, মানে হাই লেভেলের এগুলো সমস্ত জিনিস থাকে। এগুলো মূলত আমাদের হেয়ারের বিভিন্ন রকম প্রবলেমকে ঠিক করতে সাহায্য করে, কিন্তু এটা পার্মানেন্ট থাকে। মানে তুমি এগুলো যদি করো তাহলে হয়তো এক বছর বা ছয় মাস এরকম সময় অবধি তোমার চুলটা ভালো থাকবে, তারপরে আগের যে প্রবলেমগুলো ছিল সেগুলোও কিন্তু আবার ধীরে ধীরে দ্বিগুণভাবে আগমন ঘটবে এবং তোমাকে আবারও গিয়ে সেগুলো করতে হবে, না করলে চুলের কিন্তু একদম বারোটা বেজে যাবে। অনেকে এখন মানে এক কথা বলতে গেলে ট্রেন্ড চলছে hair straightening, হেয়ার স্ট্রেট করা, যেটা পার্লারে গিয়ে প্রচুর বিভিন্ন রকমের কেমিক্যাল জাতীয় ক্রিম দিয়ে তারপরে হিট hair straightener দিয়ে করছে। তো আজকের এই হোম রেমেডিটা যেটা তোমাদের সাথে আমি শেয়ার, মানে তোমরা বাড়িতে বসে বুটক্স, তারপরে প্রোটিন ট্রিটমেন্ট ইত্যাদি যেগুলো থাকে সেগুলোর রেজাল্ট কিন্তু পাবে। আর এই হোম রেমেডিটা করতে তোমাদের জাস্ট দশ টাকা খরচ হবে, কিন্তু দেখো ওগুলো কতটা হাই লেভেলের জিনিস, আর তোমরা বাড়িতে এই জিনিসটা করতে পারছো। কিন্তু হ্যাঁ, পার্লারে যেগুলো করবে সেটা কিন্তু এক মানে করা মাত্রই তোমাকে রেজাল্ট দিয়ে দেবে, কিন্তু বাড়িতে যেটা করবে সেটা একটু পনেরো থেকে বিশ দিন লাগবে তোমার সময় রেজাল্ট পেতে। এছাড়াও যাদের চুল প্রচুর পরিমাণে ড্রাই, ড্যামেজ, কোনো রকম কোনো শাইনি নেই, চুল মাঝখান থেকে ব্রেকেজ হয়ে মানে মাঝখান থেকে চুল ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, তাহলে আজকের এই ভিডিওটা তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটা খুবই সুন্দর হোম রেমেডি শেয়ার করব। এটা এই হোম রেমেডিটা তোমরা যে কোনো সিজনে সুন্দরভাবে ইউজ করতে পারবে, আর সুন্দরভাবে ইউজ করার ফলে তোমরা কিন্তু চুলকে অনেকটাই ভালো রাখতে পারবে। তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তোমাদেরকে বলবো যে তোমরা এটা সপ্তাহে দুই দিন করে তোমাদেরকে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে। দুই দিন করে অ্যাপ্লাই করে তোমরা পনেরো থেকে বিশ দিন টানা এটা সপ্তাহে দুই দিন করে অ্যাপ্লাই করো, তারপরেই তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পেয়ে যাবে। এটা তোমাদেরকে তিন মাসও ট্রাই করতে হবে না, ম্যাক্সিমাম এক মাসের মধ্যে তোমরা কিন্তু রেজাল্ট অনেকটা ইমপ্রুভ দেখতে পারবে তোমাদের চুলে। তো যারা ট্রাস্ট করছো না তারা অবশ্যই বলবে একবার অবশ্যই প্যাচ টেস্ট করে নেবে, যদিও হোম রেমেডি করার কোনো দরকার নেই, কিন্তু তবুও তোমরা একটু চাইলে প্যাচ টেস্ট করে নিয়ে তারপরে পুরো হেয়ারে এটাকে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর এক ঘন্টার মতো রাখবে বা fifty minute forty five minute রাখলেও হবে। রাখার পর তোমরা সেই দিনই শ্যাম্পু করবে। কিন্তু এটা মাথায় রাখবে, এটা কিন্তু মানে আদার্স মানে অয়েল হেয়ারে যখন আমরা অ্যাপ্লাই করি, হেয়ারে অয়েল অ্যাপ্লাই করার সময় কি আমরা যথেষ্ট পরিমাণে শ্যাম্পুটা ইউজ করি, কিন্তু এই হোম রেমেডিটা ইউজ করার পরে তোমাদেরকে কিন্তু খুব একটা শ্যাম্পু ইউজ করতে হবে না, মানে অল্প শ্যাম্পুর মধ্যে তোমাদের চুল দেখবে একদম সফট সিল্কি হয়ে গেছে, মানে যে নোংরাগুলো সেগুলো কিন্তু অল্প শ্যাম্পুতে বের হয়ে গেছে। তো চলো আর বেশি দেরি না করে এবার তোমাদেরকে দেখিয়ে দিই এটা বানাতে হবে কিভাবে, কতক্ষণ হেয়ারে অ্যাপ্লাই করতে হবে, এই প্রসেসটা কি, এটা অ্যাপ্লাই করার পর কি কি টিপ অ্যান্ড ট্রিকগুলো তোমাদেরকে ফলো করতে হবে, সমস্ত কিছু। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা এবার শুরু করা যাক।
এই হেয়ার straightening ক্রিমটা বানানোর জন্য তোমাদেরকে সবার প্রথমে নিতে হবে কচি কয়েকটা ঢ্যাঁড়স। কচি কয়েকটা ঢ্যাঁড়স নেওয়ার পর সেগুলোর মাথাটা এবং নিচের পাটটুকু একটু করে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর অবশ্যই মাথায় রাখবে যে এটা যখন বানাবে তার ঠিক আগে ভ্যান ভিন্ডিগুলোকে বা ঢ্যাঁড়সকে বা লেডিস ফিঙ্গার যে যেটাই বলো সেগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে জলটা ছড়িয়ে নেবে। নেওয়ার পর এখানে আমি কি করব, এইভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। সবার প্রথমের মাথাটা এবং শেষের দিকেরটা আমি কেটে ফেলে দেব এবং তারপরে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবং এর সাথে সাথে বলি, তোমাদের কচি ঢ্যাঁড়সগুলো নিতে হবে, যেগুলো একটা বুড়ো ধরনের হয় না, ওগুলো নিলে কিন্তু হবে না, ওগুলো চট করে সেদ্ধ হতে চায় না। আর কচিগুলো নেওয়ার ফলে কিন্তু খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে এটা সেদ্ধ করতে হবে, তো যার জন্য এটাকে আমি একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিয়েছি এবং নেওয়ার পর এর মধ্যে আমি প্রায় তিন কাপের মতো জল অ্যাড করব। প্রায় তিন কাপের মতো জল অ্যাড করার পর এটাকে ভালো করে একটু গুলিয়ে নেব, মানে মিক্সড করে নেব আর কি। মিক্স করে নেওয়ার পর এটাকে একদম মিডিয়াম টু লো আছে এটাকে বসিয়ে দেব কিছুক্ষণ, প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে এইভাবে বয়েল করতে হবে। এবং যখন দেখবে পাঁচ থেকে সাত মিনিট হয়ে যাবে তখন দেখবে যে জলটা আমাদের এর মধ্যে অ্যাড করেছি ওই জলটা অর্ধেকের মতো হয়ে আসবে। এর সাথে সাথে একটা চিটচিটে ভাব চলে আসবে এবং ভেন্ডিগুলো যে আছে সেগুলোকেও যখন তোমরা একটু টাচ করবে তখন দেখবে সেটা দুই ভাগ হয়ে যাচ্ছে, মানে একদম প্রপারলি সেটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন তোমরা এই সমস্ত জিনিসগুলো খেয়াল করবে তখনই দেখবে যে আমাদের এই
প্রোটিন ট্রিটমেন্ট মাস্ক বা বুটক্স মাস্ক বা তোমরা hair straightening cream যে যেটাই বলো না কেন একদম রেডি। এটা যখন রেডি হয়ে যাবে তখন ঠিক এই রকমভাবে দেখবে, খেয়াল করবে ভিন্ডিটা একদম সেদ্ধ হয়ে যাবে এবং জলটা মনে হবে যে একদম শেষের দিকে। তখন তোমরা কি করবে, এটাকে এবার গ্যাসটাকে অফ করে ঠান্ডা করার জন্য রেখে দেবে। যখন তোমাদের প্রায় ফিফটি পার্সেন্ট ঠান্ডা বা একদম ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা এটাকে একটা মিক্সির জারে নেবে এবং মিক্সির জারে এটাকে ভালো করে তোমাদেরকে পেস্ট করে নিতে হবে। মিক্সির জারে পেস্ট করার পর তোমরা চাইলে সেটাকে সুন্দর করে সেইভাবে অ্যাপ্লাই করতে পারো। আর যদি তোমরা মনে করো মাথায় কোনো রকম দানা দানা বা ওরকম কিছু যাতে না আসে তাহলে কিন্তু তোমাদেরকে মিক্সিতে এটা পেস্ট করে নেওয়ার পর তারপরে ছাঁকনির সাহায্যে বা সুতির কাপড়ের সাহায্যে বা একটা নেটের কাপড়ের সাহায্যে সুন্দর করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে এক টুকরো লেবুর রস এবং এক টুকরো লেবুর রস অ্যাড করার পর মিক্সড করে নিলে আমাদের এই মাস্কটা কিন্তু একদম রেডি।
সাথে সাথে বলে দিই, তোমরা যারা যারা ছাঁকনির সাহায্যে ছাঁকবে তাদের কিন্তু এরকম প্রবলেম হবে, কারণ আমার কাছে দুই দুটো ছাঁকনি ছিল এবং সে দুটো ছাঁকনি দিয়ে ছাঁকতে মানে জিনিসটা ছেঁকে নেওয়ার ক্ষেত্রে আমার অনেক প্রবলেম হয়েছিল, কারণ জিনিসটা বেরই মানে পড়ছিলই না, আটকে আটকে যাচ্ছিলো। তারপরে না পারে আমি একটা নেটের কাপড় নিয়েছি এবং নেটের কাপড়ে নেওয়াটা পরে ফট করে আমার এই জিনিসটা হয়ে গেছে, মানে যেগুলো দানা দানা বা যেগুলো ভালো করে পেস্ট হয়নি সেগুলো সুন্দরভাবে নেটে আটকে গিয়েছিলো, আর বাদবাকি জিনিস কিন্তু সমস্তগুলো খুবই সুন্দরভাবে মানে পড়ে গিয়েছিলো আর কি। তারপরে এটা আমার একদম রেডি। এবার এর মধ্যে আমি তোমাদেরকে আগেই বললাম এর মধ্যে অ্যাড করব হচ্ছে এক টুকরো লেবুর রস। লেবুর রসটা অ্যাড করার পর এটা এবার আমার রেডি পুরো হেয়ারে অ্যাপ্লাই করার জন্য। ওকে, এটাকে তোমাদের সপ্তাহে দুই দিন করে অ্যাপ্লাই করতে হবে এবং মাথায় রাখবে কোনো রকম কোনো হেয়ারে অয়েল দেওয়া চুলে অ্যাপ্লাই করা যাবে না। তোমরা শ্যাম্পু দেওয়া চুলে অ্যাপ্লাই করতে পারো। এমনও হতে পারে যে তোমরা শ্যাম্পুটা দুই দিন আগে করেছো, তারপরেও তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। এমন না যে শ্যাম্পু করার মানে একদম ফ্রেশ শ্যাম্পু করা চুলে লাগবে সেটা না, তোমরা দুই থেকে তিন দিন আগেও যদি শ্যাম্পু করে থাকো তাও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। তো এটাকে এবার আমি হেয়ারে অ্যাপ্লাই করব। আর আমি রিসেন্ট এটা কিছুদিন ধরে ইউজ করছি এবং ইউজ করে দেখছি আমার চুলটা কিন্তু অনেকটাই স্ট্রেট ভাব এসেছে। হ্যাঁ, তোমাদেরকে আগেই বলি যে পার্লারে যে যেরকমভাবে হেয়ার স্ট্রেটটা একদম hair straightening দিয়ে করে ওরা, তো ওই রকম একবারে ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে না, কিন্তু এটা তোমরা ধীরে ধীরে ইউজ করলে তোমাদের যতই কোকড়া চুল থাকুক না কেন খুবই সুন্দরভাবে কয়েক মাসের মধ্যে তোমাদের সেই কোকড়া চুলটা ঠিক হয়ে যাবে। তো তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি হেয়ারে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে অবশ্যই চুলকে ডিট্যাঙ্গেল করে নিতে হয়। তো এখানে আমি সুন্দর করে পুরো চুলকে ডিট্যাঙ্গেল করে নিয়েছি এবং করে নেওয়ার পর এটাকে এবার আমি এইভাবে সেকশন বাই সেকশন মানে হেয়ার স্পা ক্রিম যেভাবে লাগাই সেইভাবে করে সুন্দর করে পুরো চুলে এটা অ্যাপ্লাই করে নেব।
আর এর সাথে সাথে বলে দিই, তোমাদের যদি এই ভিডিও কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দেব। কারণ আমার মানে বর্তমানে এখন শরীরটা একটু খারাপ, যার জন্য আমি ভালো করে অতটা মানে কথাটাও বলতে আমার অনেক প্রবলেম হচ্ছে, তবুও আমি চেষ্টা করছি তোমাদেরকে ভালো করে বোঝানোর। তো যেহেতু ভয়েসটা অনেকটাই স্লো আসছে, তো যার জন্য তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চুলে কিন্তু প্রায় অনেকটাই এই ক্রিমটা লাগিয়ে নিয়েছি। এই ক্রিমটা তোমাদেরকে সপ্তাহে দুই দিন করে অ্যাপ্লাই করলে ইন আপ।
আর এর সাথে সাথে বলে দিই, তোমাদের যাদের চুলে কোনো রকম কোনো শাইন নেই, চুল ড্রাই ড্যামেজ
বা একদম দেখে যেন মনে হয় চুলে কোনো রকম কোনো জান নেই, এরকমও যদি চুল থাকে তাহলেও তোমরা এই হেয়ার মাস্কটা ইউজ করো, দেখো খুবই ভালো রেজাল্ট পাবে। আর এটাকে তোমাদের নিজেরা যদি অ্যাপ্লাই করতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কারো হেল্প নিয়ে হেয়ারে অ্যাপ্লাই করবে। কেউ যখন তোমার চুলে কোনো জিনিস অ্যাপ্লাই করে দেবে তখন কিন্তু তোমার স্ক্যাল্প থেকে চুলে এন্ড অফ পার্ট প্রপারলি জিনিসটা লেগে মানে অ্যাপ্লাই হয়, কোনো জায়গায় বাদ থাকে না। আর যদি তোমরা ছোট চুল থাকে নিজেই নিজেরটা পারো তাহলে কোনো ব্যাপার নাই, তোমরা অ্যাপ্লাই করতে পারো। সেমভাবে আমি এখন পুরো চুলে এটাকে সুন্দর করে অ্যাপ্লাই করে নেব। পুরো চুলে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি এটা পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা কিন্তু এটা স্ক্যাল্পেও অ্যাপ্লাই করবে, কারণ স্ক্যাল্পে যে সমস্ত আমাদের এই প্রবলেমগুলো থাকে সেগুলোও কিন্তু অনেকটা ঠিক হবে। আর এমন না যে স্ক্যাল্পে এটা অ্যাপ্লাই করা যাবে না, এটাকে যা যা আমি ইউজ করেছি সমস্ত কিছু আমাদের স্ক্যাল্পের জন্য বেনিফিট। তারপরে এটাকে আমি একটা ক্যাচারের সাহায্যে এইভাবে সিকিউর করে নিয়েছি এবং এইভাবে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। পরের দিন করব শ্যাম্পু, তারপরে করব কন্ডিশনার এবং সিরাম।
আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এর সাথে সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এছাড়াও তোমরা কি রিলেটেড বা তোমাদের হেয়ারে কি প্রবলেম আছে সে প্রবলেমটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.